নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ভ্রমণ মানে শুধু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া নয়, বরং এটি নতুন সংস্কৃতি জানা, নতুন মানুষ দেখা আর অজানা অনুভূতিকে নিজের মধ্যে ধারণ করার একটি অসাধারণ অভিজ্ঞতা। আমি সবসময় বিশ্বাস করি প্রতিটি সফর আমাদের জীবনে একটি নতুন অধ্যায় তৈরি করে, আর সেই অধ্যায়ের গল্প যদি অন্যদের সাথে শেয়ার করা যায় তাহলে সেই আনন্দ দ্বিগুণ হয়ে যায়। সেই ভাবনা থেকে আমি আমার ট্রাভেল ব্লগ শুরু করেছি, যেখানে আমি আমার নিজের অভিজ্ঞতা এবং আকর্ষণীয় স্থানগুলোর গল্প শেয়ার করব। এই ব্লগ শুধু আমার না, এটি আপনাদের সবার জন্য, যারা নতুন জায়গায় ঘুরতে ভালোবাসেন, যারা স্বপ্ন দেখেন দূরবর্তী শহরের পথে হাঁটার, আর যারা ভ্রমণের মাধ্যমে জীবনের নতুন পথ খুঁজে নিতে চান। আপনি যদি সত্যিকারের ভ্রমণ পিপাসু হন তাহলে আমার ব্লগটা আপনার জন্যই। চলুন একসঙ্গে বিশ্বটাকে ঘুরে দেখি। আজকের ব্লগের বিষয় গোল্ড সুক ও মিনা বাজার। আমি আগের ব্লগেই ওল্ড দুবাইয়ের একটি অংশ বার দুবাইয়ের আলোচনা করেছি। এই বার দুবাই ছিল দুবাই ক্রিকের একদিকের অংশ, আর আজকে অপর দিকের অংশ নিয়ে আলোচনা করব। এই অপর দিকের অংশটির নাম দেইরা, আর এই দেইরার অধিকাংশ অংশ জুড়ে গোল্ড সুক আর মিনা বাজার নামে পরিচিত। দুবাই শহর থেকে গোল্ড সুক বা মিনা বাজার যাওয়ার অনেকগুলো উপায় আছে। আপনি নিজের পছন্দ অনুযায়ী ট্যাক্সি, মেট্রো বা ঐতিহ্যবাহী আবরা নৌকো ব্যবহার করতে পারেন। তবে স্বচ্ছতার সাথে দ্রুত পৌঁছতে চান, ট্যাক্সি একটি ভালো বিকল্প। তবে যদি একটু বাজেট ফ্রেন্ডলি চান তাহলে দুবাই মেট্রো আপনার কাছে সেরা অপশন। যদি আপনি দুবাইয়ের পুরনো ঐতিহ্য অনুভব করতে চান তাহলে আবরা, যেটাকে আমরা কাঠের নৌকা বলি, ব্যবহার করতে পারেন। প্রথমে মেট্রোতে বার দুবাই স্টেশন পর্যন্ত যান এবং সেখান থেকে এই আবরা নৌকা নিয়ে মাত্র এক দিরাম খরচ করে চলে আসতে পারেন এই দেইরার গোল্ড সুকে। হ্যাঁ, এই গোল্ড সুক দুবাইয়ের পুরনো অংশ, বিশেষ করে দেইরা জেলায় অবস্থিত। এটি দুবাই ক্রিকের একদম কাছেই অবস্থিত এবং শহরের ঐতিহ্যবাহী বাজারগুলোর মধ্যে অন্যতম একটি। এখানে এলে আপনি দুবাইয়ের আধুনিকতা এবং অতীতের মিলিত এক অনন্য পরিবেশ অনুভব করতে পারবেন। গোল্ড সুক, যাকে বাংলায় বলা চলে স্বর্ণের স্বর্গ। দুবাইয়ের গোল্ড সুক বিশ্বের অন্যতম বৃহৎ স্বর্ণের বাজার। এখানে প্রবেশ করলেই চারপাশে সোনার গয়নার বিপুল সম্ভার চোখ ধাঁধিয়ে দেবে। এই বাজারের বিশেষত্ব হলো স্বর্ণের বিশুদ্ধতা এবং তুলনামূলক কম মূল্যে সোনা কেনার সুযোগ। এখানে বিভিন্ন ক্যারেটের সোনার গয়না, হীরের অলংকার, প্ল্যাটিনাম ও ডায়মন্ডের গয়না এবং ঐতিহ্যবাহী ও আধুনিক ডিজাইনের গয়না পাওয়া যায়। এখানকার সোনার দামাদামির একটা সুযোগ থাকে, তাই যারা সোনা কিনতে চান অবশ্যই দামাদামি করে নেবেন।
এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মিনা বাজার, যে বাজারের মধ্যে আপনি পাবেন দক্ষিণ এশীয় সংস্কৃতির ছোঁয়া। এই বাজার মূলত ভারতীয়, পাকিস্তানি এবং বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি জনপ্রিয় শপিং এলাকা। গোল্ড সুক আর মিনা বাজার পাশাপাশি দুবাই ক্রিকের পাশেই অবস্থিত। এই মিনা বাজারে শাড়ি এবং কুর্তার অসাধারণ সংগ্রহ রয়েছে। এছাড়া সোনার উপর গয়না, নানা রকম হস্তশিল্প, উপহার সামগ্রী, পারফিউম, কসমেটিক্স, স্পাইস বাজার, এছাড়াও ভারতীয় এবং বাংলাদেশি বিভিন্ন রকমের রেস্টুরেন্ট দেখা যায় এই মিনা বাজার এলাকায়। কেনাকাটার জন্য কয়েকটা টিপস আপনাদের দিয়ে রাখি। উভয় বাজারে দরদাম করার প্রচলন আছে, তাই দাম ঠিক করার আগে অবশ্যই দরদাম করে নেবেন। ক্যাশ আর কার্ড দুটোই ক্যারি করুন। সব দোকানেই কার্ডের ব্যবস্থা আছে, কিন্তু কোনো কোনো দোকানে ক্যাশের অনেক ছাড় পাওয়া যায়। পর্যাপ্ত সময় নিয়ে যান, কারণ সন্ধ্যার দিকে খুব ভিড় হয়, তাই কেনাকাটার জন্য পর্যাপ্ত সময় হাতে রাখাটা খুব জরুরি। গোল্ড সুক আর মিনা বাজার দুবাইয়ের ঐতিহ্যবাহী বাজারের এক অপূর্ব সংমিশ্রণ, যেখানে একদিকে পেয়ে যাবেন সোনার রাজ্য আর অন্যদিকে দক্ষিণ এশীয় সংস্কৃতির এক রঙিন ছোঁয়া। তাই দুবাই ভ্রমণে এই দুটি বাজার ঘোরা অবশ্যই তালিকাতে রাখুন। ভ্রমণ মানে শুধু গন্তব্যে পৌঁছানো নয়, বরং প্রতিটা মুহূর্তকে উপভোগ করা। আমি চাই আমার অভিজ্ঞতা ও গল্প আপনাকে নতুন গন্তব্যের পথে অনুপ্রাণিত করুক। আপনি যদি ভ্রমণ ভালোবাসেন তাহলে চলুন একসঙ্গে নতুন নতুন জায়গা আবিষ্কার করি। আগামী ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ঘুরে বেড়ান, নতুন কিছু শিখুন আর দুনিয়াকে নিজের চোখে দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।